আমি এখন চিন্তা করতেছি। সো এগুলো যদি একটু ঢেকে যদি আরেকটু করতো তাহলে মনে হয় আমার মানে বাচ্চাদের ক্ষেত্রে আর কি ভালো, কিন্তু বড়দের জন্য তো আমরা সবাই এগুলো বুঝি, তো আমাদের ক্ষেত্রে তো এটা আর কোনো প্রবলেম নেই।
আমরা যে এরকম বিগত সিনেমাগুলোতে যেন শাবানা রাজ্জাকের প্রেক্ষাপট দেখে আমরা অনেক কিছু শিখতে পারছি, কিন্তু এই সিনেমা দেখে আমরা কতটুকু শিখতে পারবো?
তখনকার সাথে তো এখনকার যুগের তুলনা তো আকাশ পাতাল ডিফারেন্স, সবকিছু হবে। তাদের সাথে তো আমাদের এখন তো কোনো কিছুই যায় না, তাই না? সবকিছু তো পরিবেশের সাথে, সময়ের সাথে সবকিছু চেঞ্জ হয়েছে, তাই না? সবকিছুর সাথে তো যুগের সাথে তাল মিলে সবাইকেই চলতে হবে, কিন্তু যুগের সাথে তাল মিলে বাচ্চাদেরও চলতে হবে, কিন্তু সবকিছু মানে সমানভাবে তাল মিলিয়ে রেখে চলতে হবে। বাচ্চাদেরও মানে শিখাতে হবে, কিন্তু তাদের সামঞ্জস্য রেখে আর কি।
তুলনামূলকভাবে আমরা আরো কত সচেতন হওয়া উচিত বলে মনে করেন, মানে সিনেমা দেখে?
সবকিছুই ঠিকঠাক লেগেছে, কিন্তু নেশার ব্যাপারগুলো একটু কম হলে একটু ভালো হতো আমার মতে। বড়রা তো বুঝি, কিন্তু ছোটরা তো আর এত কিছু বুঝি না, তাদের জন্য একটু আমার মতে একটু বেশি হয়ে গেছে, কিন্তু অতটা আবার বেশি না, কারণ বড়দের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু যারা আমরা বাচ্চা নিয়ে আসি তাদের জন্য একটু মানে a little bit ই হয়ে গেছে।
আর ওভারঅল যদি বলেন যে সাকিব খানের অভিনয় এবং এই অন্যান্য
10-এর মধ্যে 15 দিব। খুব সুন্দর একটা মুভি লাগলো, অনেকদিন পর আসলাম হলে মুভি দেখতে, খুব ভালো লেগেছে, ফ্যামিলিকে নিয়ে দেখার মতো মুভি, সবকিছুই পারফেক্ট ছিল।
আমরা শুনেছি যে অন্য সিনেমা থেকে কাটপিস নিয়ে এখানে লাগে,
কিছু কিছু এখন সিমিলারিটি হতেই পারে, কারণ আমাদের এখানে কেজিএফ এরও দুই একটা ভাইব লাগতেই পারে, বা গাব্বার ইজ ব্যাকেরও দুই একটা সিন লাগতেই পারে। তো একটু একটু হলে ওটা কোনো প্রবলেম, এটা আসতেই পারে, কারণ বর্তমানে আমরা সবকিছুই মানে হিন্দি মুভি বলেন, ইংলিশ মুভি বলেন, আমরা দেখি, তো পরিচালক একটু কনসেপ্ট থাকতেই পারে, এটা হলেই যে কপি পেস্ট হয়ে যাবে এরকম কোনো কিছু না, একটু একটু সিমিলারিটি থাকতেই পারে, এটা কোনো ম্যাটার না।
সেক্ষেত্রে আমাদের সিনেমা আগের চেয়ে কতটুকু ডেভেলপ?
অনেকখানি ডেভেলপ হয়েছে, ভবিষ্যতে ইনশাল্লাহ আরো ডেভেলপ হবে আশা রাখি।
কিন্তু আমরা জানি যে বর্তমান সিনেমার প্রেক্ষাপটটা শুধু শহর কেন্দ্রিক বা রাজধানী কেন্দ্রিক, এটা শহর গ্রামমুখী করার জন্য কি কি পদক্ষেপ করা উচিত বলে আমরা মনে করেন?
তাণ্ডব।
সাকিব খানের তান্ডব দেখেছেন কিনা?
সেটা তারা আমি বলতে পারবো না।
তাণ্ডব তো দেখা হয়নি, বাট প্ল্যান আছে দেখার।
প্ল্যান আছে দেখা, কিন্তু তাণ্ডবের বিষয়ে কোনো কিছু শুনেছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক হাইট আর বেশ অ্যাকশন প্যাকড এগুলো শোনা হয়েছে। ট্রেলার দেখেছি, ট্রেলার খুব ভালো করেছে। তো হোপফুলি দেখবো, হয়তো নেক্সট উইক দেখার একটা প্ল্যান আছে।
আচ্ছা, আপনি যেটা দেখেছেন সেটা কিরকম গল্প বা অন্যান্য,
এটা অনেকে এটা মানে কি বলে, অনেকে পছন্দ করেনি, বাট আমার কাছে খুব ভালো লেগেছে। এটা লাইক স্লাইস অফ লাইফ, যেটা একটি জনরা, এই জনরাতে আমাদের খুব কম ফিল্ম হয়েছে আর কি। সো এটা একটা সামাজিক ছবি, সোজা কথা, আর বেশ ভালো, আমার কাছে ভালো লেগেছে।
মানে গল্পের টার্নিং পয়েন্টটা যদি আমাদেরকে সামান্য সংক্ষেপে বলেন,
কি বলে, মানে আমি গল্প পুরোটা বলে দিলে তো দর্শকরা আগ্রহ হারিয়ে ফেলবে।
মানে আপনার কাছে ভালো লেগেছে?
আমি এটা একটা মানুষের জীবনে তার ভালো সময়, খারাপ সময় এবং তার জীবনের আফসোসগুলো কিভাবে ওই দুঃখ বেদনা কাটিয়ে উঠতে পারে এবং নতুন করে আবার লাইফ শুরু করতে পারে, ওটা নিয়ে বলেছে। এই।
Thank you.